পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন স্টেশনে পুরী হাওড়াগামী জগন্নাথ এক্সপ্রেসের স্টপেজের দাবিতে রেল অবরোধ করে বিক্ষোভ দেখাল শাসক দল তৃণমূল ও তার ছাত্র সংগঠন। এদিন তৃণমূল ও তৃণমূল ছাত্র পরিষদের অবরোধের জেরে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল ব্যাহত হয় লাইনের ওপর দিয়ে। বিক্ষোভের পূর্বে দাঁতন ভট্টর কলেজ থেকে মিছিল শুরু হয়ে দাঁতন স্টেশনে যায় মিছিলটি। এরপর ট্রেন অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, করোনা পিরিয়ডের আগে হাওড়া পুরী জগন্নাথ এক্সপ্রেস দাঁতন স্টেশনে দাঁড়াত। অভিযোগ, লকডাউন চলাকালীন জগন্নাথ এক্সপ্রেসের স্টপেজ দাঁতন স্টেশন থেকে তুলে নেয় রেল কর্তৃপক্ষ। এই স্টেশনের ওপর নির্ভরশীল দাঁতন ১-২ ব্লক, মোহনপুর ব্লকের মানুষজন। ট্রেনের স্টপেজ বন্ধ হয়ে যাওয়ার সমস্যায় পড়েছেন যাত্রীরা। জলেশ্বর কিংবা বেলদা স্টেশনে গিয়ে তাদের ট্রেন ধরতে হয়। অবশেষে জগন্নাথ এক্সপ্রেসের স্টপেজের দাবিতে শনিবার রেল অবরোধ করে বিক্ষোভ দেখাল তৃণমূল।
অবিলম্বে জগন্নাথ এক্সপ্রেসকে দাঁতন স্টেশনে স্টপেজ দিতেই হবে। অবিলম্বে জগন্নাথ এক্সপ্রেসকে দাঁতন স্টেশনে স্টপেজ দিতেই হবে। স্টুডেন্টের দাবি মানতে হবে। স্টুডেন্টের দাবি মানতে হবে।
এই আন্দোলন সর্বস্তরে মানুষের সুবিধার্থে আন্দোলন। জগন্নাথ এক্সপ্রেস বিগত দিনে এখানে দাঁড়াতো, কিন্তু কি অজ্ঞাত কারণে জগন্নাথ এক্সপ্রেসকে দাঁড় করানো স্টপেজ বন্ধ করে দেওয়া হলো, সেটা আমরা বুঝতে পেরেছি রাজনৈতিক কারণে। তাই আমাদের এই আন্দোলন, আমরা যে দাবি রেখেছিলাম সেই দাবি মেনেছেন আমাদের আধিকারিকরা।
স্থানীয় প্রশাসনের সঙ্গে একবার আলোচনা করলেন না যে সে রাস্তাটা যদি আমরা কেটে দিই বৃষ্টির আগে, সেখানে হাজার হাজার মানুষের যাতায়াতের কি পরিস্থিতির সৃষ্টি হবে। আপনারা অমানবিক অন্ধ আধিকারিকরা একবার সেটা চিন্তা করেন না। আমাদের দাবি পুনরায় সে রাস্তাকে যথাস্থিতিতে নিয়ে আসতে হবে। আজকে আমরা যে কোনো পরিস্থিতিতে রেল রোকো করবই।
তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন থেকে দাবি তুলে এসেছিলাম যে জগন্নাথ এক্সপ্রেস পুনরায় যাতে দাঁতন স্টেশনে স্টপেজ দেওয়া হয়। লকডাউনের পরে কোনো কারণে দাঁতন স্টেশন থেকে তুলে নেওয়া হয়েছিল। পরবর্তীকালে বহুবার আমরা আন্দোলন করে বহুবার ডেপুটেশন দিয়েও কোনো সুরাহা পাইনি। আজকে আমরা বাধ্য হয়ে রেলের অবরোধ কর্মসূচি আমরা গিয়েছিলাম এবং রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন যে আগামী কয়েকদিনের মধ্যে দাঁতন স্টেশনের জগন্নাথ এক্সপ্রেস দাঁড়াবে। আর যদি না দাঁড়ায় তৃণমূল ছাত্র পরিষদ আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হবে।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন।
আজই আসুন Smart Choice, Belda Station Road.